স্বাগতম স্মার্ট নার্স বিডিতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতে 41 জন Senior Staff Nurse পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল গত 20 মে 2025। এই নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 29 আগস্ট 2025 শুক্রবার। এরই মধ্যে গত 17 আগস্ট 2025 থেকে আবেদনকারীদের মোবাইলে অ্যাডমিট কার্ড ডাউনলোডের এসএমএস পাঠানো হয়েছে। অনেকেই ইতোমধ্যে অ্যাডমিট ডাউনলোড করেছেন, তবে অনেকেই এখনও পারেননি। চলুন দেখে নিই কিভাবে খুব সহজে আপনি আপনার admit card download করতে পারবেন।
সরাসরি মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজার ওপেন করুন। গুগল সার্চে লিখুন ডিএনসি টেলিটক। অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করুন। অ্যাভেলেবল অ্যাডমিট কার্ড অপশন থেকে Senior Staff Nurse বা স্টাফ নার্স সিলেক্ট করুন। আপনার ফোনে এমন একটি এসএমএস আসবে, সেটা থেকে আপনার প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এবার ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করে প্রিন্ট করে নিন। অ্যাডমিট কার্ড অবশ্যই কালার প্রিন্ট করুন। পরীক্ষার হলে 30 মিনিট পূর্বেই পৌঁছাতে হবে। Mobile phone, smart watch, calculator, headphone, electronics device সাথে নেবেন না। পরীক্ষার সময় আপনার অ্যাডমিট কার্ড সাথে নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক করুন। প্রতিদিন নার্স বিষয়ক টিপস ও চাকরির খবর, আবেদনের নিয়ম জানতে আমাদের ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের আপডেট রাখতে পারব। আর হ্যাঁ, বেল বাটনটি অন করে দিবেন ইউটিউবে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Bye bye.